হ্যালো এভরিওয়ান, বুধবার চলে গেছিলাম মহিষমর্দিনী পুজোর মেলায়। ফার্স্টেই মাকে দর্শন করে নিলাম, তারপরে চলে গেলাম মেলা ঘুরতে। মেলা ঘুরতে তো আমার ভীষণ ভালো লাগে, তোমরা আগের ভিডিওতেই দেখেছো সেটা। আর ইয়াররিংস, আর তো কোনো কথা হবে না যদি ইয়াররিংস সব থাকে। ইয়াররিংস আর ফিঙ্গার রিং আমার খুব পছন্দের জিনিস। তো যাই হোক, পুরো মেলাটা আগে ভালো করে ঘুরে নিই। এই কানের দোকান থেকেও আমি বেশ কটা কানের কিনেছি। তারপরে চলে এসেছিলাম সানগ্লাসে। সানগ্লাসগুলো একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম। যাই হোক, এই সানগ্লাসটা বেশ পছন্দ হয়েছে, কিন্তু নিজেই একটা সানগ্লাস সেলার হয়ে আর সানগ্লাস নিলাম না। মহিষমর্দিনী পুজোর মেলাটার কিন্তু ঘোরার একটা মজাই আলাদা। এখানে কিন্তু প্রচুর বড় মেলাটা বসে। ছোট থেকেই কিছু না হোক মহিষমর্দিনী পুজোর মেলায় একবার আমাকে নিয়ে যেতেই হবে, যত যাই হয়ে যাক না কেন। তারপরে দেখতে পেলাম এই ছোটো ছোটো লাইট জ্বলা বারবিগুলো বেশ সুন্দর দেখতে লাগছিল। আমি তো দেখেই একটা নিজের জন্য কিনে নিয়েছি। যাই হোক, তুতেটাই বেশি সুন্দর দেখতে লাগছিলো। তারপরে এই পোড়ামাটির জিনিসগুলো দেখো, এত সুন্দর নিখুঁত কাজ, মানে অস্বাভাবিক সুন্দর কাজগুলো। দামও কিন্তু বেশ রিজনেবলের মধ্যেই ছিল। তারপর চলে গেছিলাম এই ফটো ফ্রেমের স্টলটাতে। এখানেও কিন্তু বেশ সুন্দর সুন্দর ফটো ফ্রেমগুলো ছিল। এখানে ফ্রেমের দামও কিন্তু বেশ রিজনেবল ছিল। যাই হোক, আমার বাড়িতে এত ফটো ফ্রেম হয়ে গেছে, আমি আর ওই জন্য ফটো ফ্রেম কিনিনি। এখানে কিন্তু রাধাকৃষ্ণর ফটো ফ্রেমটা তো আমার বেশ পছন্দ হয়েছে, কিন্তু আমার বাড়িতে কিন্তু অনেক কটা আছে। তারপরে চলে গেছিলাম বাচ্চাদের এই খেলাগুলোতে। এত সুন্দর লাগে মেলায় ঘোরার মধ্যে কিন্তু এই জিনিসগুলো আমাকে দেখতেই হবে, কেন কি আমার খুব ভালো লাগে এই যে বাচ্চারা সুন্দর খেলে। আর আমি যেটা মেলা থেকে কিনেছি সেটা দেখে নাও, এই জিনিসটা কিনেছি, বেশ সুন্দর দেখতে কিন্তু। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। Bye bye.